কলকাতার নিউটাউনের সঞ্জীবনী আবাসনের বিইউ ছাপ্পান্ন ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হল ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মাংস। প্রায় চার কেজি ওজনের দেহাংশ ঘাতক জিহাদ হাওলাদার কমোটে ফেলে দিয়েছিল। মঙ্গলবার আটাশ মে সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে পশ্চিমবঙ্গের সিআইডি বিষয়টি নিশ্চিত করে জানান, ফরেনসিক পরীক্ষার পর এগুলো আনারের মরদেহের অংশ কিনা সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। সিআইডি আরও জানায়, মাংসের অংশগুলো কসাই জিহাদ ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল বলে আগেই স্বীকার করেছিল। প্রত্যক্ষদর্শী ও আবাসনের সুয়ারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, এখন পর্যন্ত ওই সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি ওজনের মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি।
পিস ছিল যেরকম কিমা করে, মানে এরকম ছোট ছোট পিস আছে, মানে আপনার পকোড়া পিস, পকোড়া পিস আছে, ওরকম পিস করা হয়েছে তিন থেকে চার কিলো।
আপনি নিজে চোখে দেখেছেন সে মাংস?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজে আমি ছবি উঠাতে গেছি, আমাকে মানা করেছে, আমাকে ছবি উঠাতে দেয়নি।
এর আগে গত ছাব্বিশে মে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল কলকাতায় যায়। পরদিন সাতাশে মে সকালে হত্যার ঘটনা তদন্তে কসাই জিহাদকে সঙ্গে নিয়ে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে যান ডিবির ওই দল। সেখানে তল্লাশি শেষে হারুনুর রশিদ জানান, স্বল্প সময়ের মধ্যে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা হবে। এখন পর্যন্ত সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় তিন আসামিকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হল আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, শিলাস্তি রহমান ও ফয়সাল আলী ওরফে সাজি। গ্রেপ্তার তিন আসামির আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। চব্বিশ মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এমপি আনার কলকাতার সঞ্জীবনী গার্ডেনের যে ফ্ল্যাটে গিয়েছিলেন তার একটি সিসি ফুটেজে দেখা যায় এমপি আনার অন্য দুজনের সঙ্গে সেখানে গিয়েছিলেন, কিন্তু জীবিত আর বের হয়ে আসেননি। ফুটেজ অনুযায়ী তেরো মে দুপুর দুইটা একান্ন মিনিটে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে ঢোকেন এমপি আনার। এ সময় তার সঙ্গে ছিলেন শিমুল ভুইয়া ও তার সহযোগী ফয়সাল। এমপি আনার বেশ শান্তশিষ্টভাবে দরজার বাইরে র্যাকে তার জুতা রাখেন, পরে ফ্ল্যাটে ঢোকেন। কয়েক ঘন্টা পর বের হয়ে আসেন শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ। তার হাতে ছিল একটি লাগেজ। এরপর তার সঙ্গে পলিথিনের ব্যাগ হাতে বের হয়ে আসেন আরেকজন। বের হওয়ার সময় শিমুল দরজা লক করে দেন। পরে লিফট দিয়ে নেমে তারা বের হয়ে যান। গোয়েন্দা সূত্রে বলা হয়, এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামানের কলকাতায় যাওয়ার দু মাস আগেই জিহাদকে ডেকে নেওয়া হয়। জিহাদ জানিয়েছে, আখতারুজ্জামানের নির্দেশে তিনি সহ চারজন এমপি আনারকে ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করেন। হত্যার পর এমপি আনারের শরীর থেকে মাংস এবং হাড় আলাদা করে জিহাদ। পরে মূলত পরিচয় নষ্ট করার জন্য এমপির মাংস কিমা করে তা প্লাস্টিকের ব্যাগে রাখা হয় আর হাড়গুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। পরে ওই ব্যাগগুলো ফ্ল্যাট থেকে বের করে নানা ধরনের যানবাহন ব্যবহার করে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, জিহাদ হাওলাদার একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। তিনি খুলনা জেলার দিঘলিয়া থানার জয়নাল হাওলাদারের ছেলে। ভারতের মুম্বাই শহরে বসবাস করতেন এবং সেখানে একটি মাংসের দোকানে কসাইয়ের কাজ করতেন তিনি। গত বারোই মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনার। তিনি পশ্চিমবঙ্গের বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। সেখানে তেরোই মে তাকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে গুম করা হয়েছিল বলে জানান D B. Bangla Live news desk.